এবার জায়নবাদী ইসরায়েলিদের ঘুম হারাম করে দিয়ে প্রেসিডেন্ট এরদোয়ান এমন এক মহাপরিকল্পনা সাজিয়েছেন যা গোটা ইসরায়েলকে আস্ত নরক বানিয়ে দিতে পারে। পরিস্থিতি এতটাই গুরুতর যে ইসরায়েলের সরকারি কমিটি তুরস্কের সাথে সম্ভাব্য যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার সুপারিশ করছে। অন্যদিকে তুরস্ক নিজেদের আকাশসীমাকে অভেদ্য করতে এমন সব পদক্ষেপ নিচ্ছে যা নেতানিয়াহু সরকারকে ভয়ের সাগরে ডুবিয়ে দিয়েছে। গেল জানুয়ারিতে ইসরায়েলের অভ্যন্তরে তোলপাড় সৃষ্টি করেছে তাদের নিজেদেরই একটি সরকারি রিপোর্ট। নেতানিয়াহু সরকার গঠিত নেগেল কমিটি নামের ওই কমিটি সে সময় যে প্রতিবেদন প্রকাশ করেছে তা দখলদার রাষ্ট্রটির কর্তা ব্যক্তিদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়েছে। সরাসরি সেই রিপোর্টে বলা হয়েছে, ইসরায়েলকে এখন থেকেই তুরস্কের সাথে একটি সম্ভাব্য যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত হতে হবে। যে ইরানকে এতদিন নিজেদের প্রধান শত্রু হিসাবে প্রচার করে আসছিল জায়নবাদীরা, সেই ইরানকেও এখন তাদের কাছে কম বিপজ্জনক মনে হচ্ছে। নেগেল কমিটির রিপোর্টে স্পষ্ট ভাষায় উল্লেখ করা হয়েছে, তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের নেতৃত্বে অটোমান সাম্রাজ্যের হারানো গৌরব ও প্রভাব পুনঃপ্রতিষ্ঠার যে প্রচেষ্টা চলছে তা এই অঞ্চলের জন্য বড় ধরনের উত্তেজনা সৃষ্টি করতে পারে। রিপোর্টে আরও বলা হয়, সিরিয়ায় তুরস্কের ক্রমবর্ধমান প্রভাব এবং সেখানকার বিভিন্ন গোষ্ঠীর সাথে তুরস্কের সম্পর্ক ইসরায়েলের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি তৈরি করেছে। কমিটি এতটাই আতঙ্কিত যে তারা তাদের রিপোর্টে লিখেছে, সিরিয়া থেকে উদ্ভূত তুরস্ক সম্পর্কিত হুমকি ইরানের হুমকির চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর হতে পারে। এই চাঞ্চল্যকর রিপোর্টটি সরাসরি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস এবং কট্টরপন্থী অর্থমন্ত্রী বেজালাল স্মোটরিচের হাতে তুলে দেওয়া হয়েছে। আর এই রিপোর্ট পেয়েই নেতানিয়াহু স্বীকার করতে বাধ্য হয়েছেন যে পুরনো শত্রুর পাশাপাশি নতুন শক্তির উত্থান ঘটেছে। তিনি সে সময় বলেছিলেন, ইরান দীর্ঘদিন ধরে আমাদের প্রধান হুমকি, তবে নতুন শক্তি এখন মঞ্চে প্রবেশ করছে। আমাদের অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য প্রস্তুত হতে হবে। নেতানিয়াহুর এই বক্তব্যে স্পষ্ট যে তুরস্ককে তারা এখন আর সাধারণ কোনো প্রতিপক্ষ ভাবছে না, বরং নিজেদের অস্তিত্বের জন্য একটি বড় হুমকি হিসাবেই দেখছে। এদিকে দখলদারদের ভয় আরও বাড়িয়ে দিয়েছে প্রেসিডেন্ট এরদোয়ানের সাম্প্রতিক কিছু পদক্ষেপ। এরদোয়ান খুব ভালো করেই জানেন, মধ্যপ্রাচ্যে নিজের প্রভাব বিস্তার করতে হলে এবং ইসরায়েলের মতো দস্যু রাষ্ট্রকে শায়েস্তা করতে হলে সবার আগে প্রয়োজন সামরিক সক্ষমতা। আর সেই লক্ষ্যেই তিনি তুরস্কের সামরিক বাহিনীকে ঢেলে সাজানোর এক বিশাল পরিকল্পনা হাতে নিয়েছেন। এরই অংশ হিসেবে সম্প্রতি তুরস্ক এমন একটি চুক্তি করেছে যা গোটা বিশ্বের নজর কেড়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সে প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, তুরস্ক যুক্তরাজ্যের কাছ থেকে ২০টি সর্বাধুনিক ইউরোফাইটার টাইফুন জঙ্গি বিমান কেনার জন্য একটি বিশাল চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তির আর্থিক মূল্য ৮০০ কোটি পাউন্ড বা প্রায় ১০৭০ কোটি মার্কিন ডলার। শুধু তাই নয়, ভবিষ্যতে আরও ২৪টি ইউরোফাইটার কেনার ব্যাপারেও আগ্রহ প্রকাশ করেছে আঙ্কারা।
এই চুক্তিটি এমন এক সময় করা হলো যখন যুক্তরাষ্ট্র তুরস্ককে F-35 যুদ্ধবিমান দিতে অস্বীকৃতি জানিয়েছিল এবং F-16 বিমান দেওয়া নিয়েও নানা টালাবাহানা করছিল। প্রেসিডেন্ট এরদোয়ান পশ্চিমাদের এই দ্বিমুখী নীতির ওপর নির্ভর না করে সরাসরি বিকল্প পথে হেঁটে নিজের দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার সিদ্ধান্ত নিয়েছেন। ন্যাটো সদস্য হওয়া সত্ত্বেও তুরস্ক যে নিজের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার প্রশ্নে কোনো আপোষ করবে না, এই চুক্তিটি তারই প্রমাণ। বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ তা বোঝা যায় ব্রিটিশ প্রধানমন্ত্রীর তুরস্ক সফর থেকে। দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো তুরস্ক সফরে এসে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই চুক্তিটিকে একটি ঐতিহাসিক মুহূর্ত বলে অভিহিত করেছেন। এর মাধ্যমে এটিও পরিষ্কার যে ইউরোপের দেশগুলো এখন তুরস্কের গুরুত্ব বুঝতে পারছে এবং তাদের সাথে সম্পর্ক জোরদার করতে চাইছে। তুরস্কের এই মহাপরিকল্পনার পেছনের মূল উদ্দেশ্য একেবারে স্পষ্ট। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের একছত্র আকাশসীমার দাপটকে চুরমার করে দেওয়াই এরদোয়ানের প্রধান লক্ষ্য। গাজায় যেভাবে বর্বর হামলা চালিয়ে হাজার হাজার নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েল, তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন শুরু থেকেই এরদোয়ান। তিনি জানেন, জায়নবাদীদের এই দম্ভ চূর্ণ করতে হলে সামরিক ভাষাতেই জবাব দিতে হবে, আর ইউরোফাইটার টাইফুনের মতো চতুর্থ প্রজন্মের ভয়ঙ্কর যুদ্ধবিমানগুলোই হবে সেই জবাবের অন্যতম হাতিয়ার। জানা গেছে, 2030 নাগাদ এই 20টি ইউরোফাইটার জঙ্গি বিমানের প্রথম চালান তুরস্কের হাতে এসে পৌঁছাবে। তবে তুরস্ক শুধু এই 20টি বা 44টি বিমান নিয়ে সন্তুষ্ট থাকছে না। তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, বন্ধুপ্রতিম রাষ্ট্র কাতার এবং ওমানের কাছ থেকে আরও 12টি তোরে মোট 24টি ব্যবহৃত ইউরোফাইটার কেনার জন্যও আলোচনা চলছে। অর্থাৎ নিজেদের তাৎক্ষণিক প্রয়োজন মেটাতেও প্রস্তুত তুরস্ক। তবে এই চুক্তির পেছনে রয়েছে একটি চমকপ্রদ তথ্য। ইস্তাম্বুল ভিত্তিক নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষক বুরাক ইলদিরিম এই চুক্তির মূল্য নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি 8 বিলিয়ন পাউন্ডের এই দামকে অত্যন্ত উচ্চ এবং অভূতপূর্ব বলে মন্তব্য করেছেন। তার মতে, ব্রিটেন প্রতিটি বিমানের জন্য প্রায় 400 মিলিয়ন পাউন্ড দাম নিচ্ছে, যা একটি ফ্রিগেটের দামের সমান। তিনি বলছেন, তারা চারটির দামে একটি বিমান বিক্রি করছে। এই তথ্য থেকে বোঝা যায়, তুরস্ক তার নিরাপত্তা নিশ্চিত করতে এবং ইসরায়েলি হুমকি মোকাবিলা করতে যে কোনো মূল্য দিতে প্রস্তুত। প্রেসিডেন্ট এরদোয়ান জানেন, সার্বভৌমত্ব এবং দেশের মানুষের নিরাপত্তার চেয়ে বড় কিছু না হতে পারে। তাই এই বিপুল অর্থ খরচ করতেও তিনি দ্বিতীয়বার ভাবেননি। একদিকে যখন তুরস্ক নিজেদের সামরিক ভাণ্ডারকে শক্তিশালী করছে, অন্যদিকে ইসরায়েলের ভয় ঠিক তখনই বাড়ছে। গেল জানুয়ারির ওই নেগেল কমিটির রিপোর্টে ইসরায়েলি সরকারকে বেশ কিছু জরুরি সুপারিশ করা হয়েছে। এর মধ্যে রয়েছে প্রতিরক্ষা বাজেটকে বার্ষিক 15 বিলিয়ন শেকেল বা প্রায় 4.1 বিলিয়ন ডলার পর্যন্ত বৃদ্ধি করার, যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা দেশ থেকে আরও উন্নত অস্ত্র ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার এবং তুরস্ক সমর্থিত গোষ্ঠীর কোনো আক্রমণ ঠেকাতে সিরিয়া এবং অন্যান্য সীমান্ত নিরাপত্তা জোরদার করার। অর্থাৎ ইসরায়েল এখন পুরোপুরি একটি যুদ্ধকালীন প্রস্তুতি গ্রহণ করছে আর তাদের প্রধান প্রতিপক্ষ হিসেবে তুরস্ককেই চিহ্নিত করেছে।
গাজায় চলমান বর্বরতার মধ্যেই ইসরায়েল এখন নতুন এক আতঙ্কে ভুগছে, আর সেই আতঙ্কের নাম এরদোয়ান। প্রায় লক্ষাধিক ফিলিস্তিনিকে হত্যা করেও যাদের রক্তের নেশা মেটেনি, সেই দস্যু রাষ্ট্রটি এখন উত্তরে তুরস্কের উত্থানে প্রমাদ গুনছে। প্রেসিডেন্ট এরদোয়ানও তার অবস্থান পরিষ্কার করে দিয়েছেন। তিনি সম্প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, আঙ্কারা সিরিয়াকে বিভক্ত করার যে কোনো প্রচেষ্টা রুখে দিতে প্রস্তুত এবং তুরস্কের নিরাপত্তার জন্য ক্ষুদ্রতম ঝুঁকি দেখলেও প্রয়োজনীয় ব্যবস্থা নিতে এক মুহূর্ত দেরি করবে না। এরদোয়ানের এই বার্তা সরাসরি ইসরায়েল এবং তাদের পশ্চিমা প্রভুদের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা। তাই পরিস্থিতি যা দাঁড়াচ্ছে তাতে এটা পরিষ্কার যে মধ্যপ্রাচ্যের ক্ষমতার কেন্দ্রে এক নাটকীয় পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধরে যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের মদদে ইসরায়েল যে দাপট দেখিয়ে এসেছে, তুরস্কের উত্থানে সেই দাপটে ভাঙন ধরেছে। প্রেসিডেন্ট এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক শুধুমাত্র একটি রাজনৈতিক শক্তি হিসাবেই নয়, বরং মুসলিম বিশ্বের একজন অভিভাবক হিসাবেও আবির্ভূত হচ্ছে। যে ইসরায়েলকে কেউ চোখ রাঙিয়ে কথা বলার সাহস করত না, সেই ইসরায়েল এখন তুরস্কের ভয়ে নিজেদের প্রতিরক্ষা বাজেট বাড়াচ্ছে, নতুন করে রণসজ্জা করছে। এরদোয়ানের দূরদর্শী নেতৃত্ব এবং কঠিন মনোবলের কাছে নেতানিয়াহু নতজানু হতে বাধ্য হচ্ছে। আগামী দিনগুলোতে এই দুই শক্তির লড়াই মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে, তা আর বলার অপেক্ষা রাখে না।